বিসমিল্লাহির রহমানির রহিম। মাসলোর প্রেষণাতত্ত্ব, মোটিভেশন থিওরি অফ মাসলো। অধ্যাপক আব্রাহাম হ্যারল্ড মাসলো। অধ্যাপক আব্রাহাম হ্যারল্ড মাসলো আমেরিকার একজন বিশিষ্ট মনোবিজ্ঞানী এবং মানবীয় সম্পর্ক আন্দোলন, হিউম্যান রিলেশন মুভমেন্ট এর অন্যতম সংগঠক। অধ্যাপক আব্রাহাম হ্যারল্ড মাসলো আমেরিকার একজন বিশিষ্ট মনোবিজ্ঞানী এবং মানবীয় সম্পর্ক আন্দোলন এর সংগঠক, অন্যতম সংগঠক। তিনি প্রেষণাদানের একটি তথ্য উদ্ভাবন করেন। এটি মাসলোর চাহিদা তত্ত্ব, মাসলোস নিড হায়ারার্কি থিওরি নামে সারা বিশ্বে জনপ্রিয়তা লাভ করে। নিচের দুটি নীতির উপর মাসলোর তত্ত্বটি প্রতিষ্ঠিত। মানুষের চাহিদাগুলোকে গুরুত্বের ভিত্তিতে সাজানো যায়। 2, একটি অভাব পূরণ হয়ে গেলে নতুন আরেকটি অভাব পূরণের প্রয়োজন হয়। মাসলোর চাহিদা তথ্যটি দুটি নীতির ওপর প্রতিষ্ঠিত। একটি হচ্ছে মানুষের চাহিদাগুলোকে গুরুত্বের ভিত্তিতে সাজানো যায়। 2, একটি অভাব পূরণ হয়ে গেলে নতুন আরেকটি অভাব পূরণের প্রয়োজন হয়। 1943 সালে জুলাই মাসে A Theory of Human Motivation, 1943 সালের জুলাই মাসে A Theory of Human Motivation নামক গ্রন্থে তিনি চাহিদা সোপান তথ্যটি প্রকাশ করেন। তার তথ্যের মূল বক্তব্য হল, প্রেষণার বিষয়টি মানুষের অভাব তথা চাহিদার সাথে সম্পৃক্ত। মানুষের 5 স্তরের অভাব আছে। মাসলোর মতে মানুষের 5 স্তরের অভাব আছে। এক স্তরের অভাব পূরণ হলেই আরেক স্তরের অভাব দেখা দেয়। এক্ষেত্রে পর্যায়ক্রমিক অভাব পূরণের মধ্য দিয়ে ব্যক্তিকে প্রেষণা দেওয়া সম্ভব। অর্থাৎ একটি অভাব পূরণ হলেই অন্য একটি অভাবের প্রেষণা দেওয়া সম্ভব। পূরণ হয়েছে এমন অভাব নয়, বরং অপূরণকৃত অভাব প্রেষণার ক্ষেত্রে উদ্দীপক হিসেবে কাজ করে। মাসলোর চাহিদা সোপান তত্ত্বের প্রেষণার উদ্দীপক হিসাবে কাজ করে এমন সকল অভাব যেগুলা পূরণ হয়নি, পূরণ হয়ে গেছে, এগুলা অভাব হিসাবে প্রেষণার উদ্দীপক হিসাবে কাজ করে না। মাসলোর চাহিদা স্তরের প্রথম দুটি স্তরের অভাবকে নিম্ন স্তরের অভাব এবং পরবর্তী 3 স্তরের অভাবকে উচ্চ স্তরের অভাব বলেছেন। মাসলো তার চাহিদা সোপান স্তরের প্রথম 2 স্তরের অভাবকে নিম্ন স্তরের অভাব এবং পরবর্তী 3 স্তরের অভাবকে উচ্চ স্তরের অভাব বলেছেন। মানুষের অভাব অপরিসীম। এ অভাবের প্রকৃতি এতটাই বিচিত্র যে তার সংখ্যায় প্রকাশ করা সম্ভব নয়। মাসলো তার গবেষণার মাধ্যমে মানব জীবনের অভাবগুলোকে প্রকৃতির ভিত্তিতে প্রধান 5টি শ্রেণীতে ভাগ করেছেন। এগুলো হলো জৈবিক চাহিদা, নিরাপত্তার চাহিদা, সামাজিক চাহিদা, আত্মমর্যাদার চাহিদা এবং আত্মপূর্ণতার চাহিদা। মাসলো মনে করেন মানুষের জীবনে এই অভাবগুলো পর্যায়ক্রমিকভাবে দেখা দেয়। একটি অভাব পূরণ হওয়ার পর আরেকটি অভাব এসে উপস্থিত হয়। এই অভাবগুলো ধারাবাহিকভাবে মেটানোর উপর কর্মীর প্রেষণা নির্ভর করে। এ প্রসঙ্গে মাসলোর বক্তব্য হলো, একজন ব্যক্তি কোনো এক স্তরের অভাব পূরণের পর তার অপেক্ষাকৃত উচ্চ স্তরের অভাব পূরণের জন্য প্রেষণা পদ্ধতি পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ একটি স্তরের অভাব পূরণের পর অন্য একটি স্তরের অভাব আসে। মাসলোর চাহিদা সোপান তত্ত্বটি নিচে চিত্রসহ বর্ণনা করা হলো। তিনি তার তথ্যে বলেছেন, মানুষের অভাবকে 5 ভাগে ভাগ করা যায়। নিচে রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হলো। প্রথমে হচ্ছে জৈবিক চাহিদা। মানুষের প্রথমে দেখা দেয় জৈবিক চাহিদা, তারপর আসে নিরাপত্তার চাহিদা, তারপর আসে সামাজিক চাহিদা, তারপর আসে আত্মতৃপ্তির চাহিদা, লাস্ট ওয়ান হচ্ছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা। নিম্নে এ সম্পর্কে আলোচনা করা হলো। জৈবিক চাহিদা, ন্যূনতম বাঁচার প্রয়োজনকে জৈবিক চাহিদা হিসাবে আখ্যায়িত করা যায়। ন্যূনতম বাঁচার প্রয়োজনকে জৈবিক চাহিদা হিসাবে আখ্যায়িত করা যায়। অন্ন, বস্ত্র, বাসস্থানের মতো গুরুত্বপূর্ণ প্রয়োজন এ শ্রেণীর চাহিদার অন্তর্ভুক্ত। ন্যূনতম বাঁচার অধিকার প্রথমত সবাই ভোগ করতে চায়, তাই প্রেষণাদানে এ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপত্তার চাহিদা, জৈবিক প্রয়োজন পূরণের পর মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করে নিরাপত্তার। ভয়হীন, ঝুঁকিমুক্ত ও নিরাপদে বাঁচতে পারার চাহিদাকে নিরাপত্তার চাহিদা বলে। সে নিজেকে ও তার পরিবারকে বর্তমান ও ভবিষ্যৎ অনিশ্চয়তা ও ঝুঁকির হাত থেকে রক্ষা করতে চায়। এজন্য সে চায় চাকরির স্থায়িত্ব, ভবিষ্যৎ নিরাপত্তা, উন্নয়ন ও বাঁচার সুযোগ। তারপর আসে সামাজিক চাহিদা। নিরাপত্তার চাহিদা পূরণের পর আসে সামাজিক চাহিদা, সোশ্যাল নিডস। সমাজের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে অন্যদের সাথে মিলেমিশে চলার চাহিদাকেই সামাজিক চাহিদা বলে। সমাজের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে অন্যদের সাথে মিলেমিশে চলার চাহিদাকে সামাজিক চাহিদা বলে। মানুষ যখন নিরাপত্তাবোধে তৃপ্ত হয়, অর্থাৎ মানুষ যখন মনে করে তার নিরাপত্তা হয়ে গেছে, তখন সে বন্ধুবান্ধব ও অন্যদের সাথে মিলেমিশে চলতে চায় এবং অন্যদের ভালোবাসা পাওয়ার প্রত্যাশা করে। এ পর্যায়ে সে বিভিন্ন সামাজিক ক্রিয়াকর্মে উৎসাহী হয় ও নিজেকে সমাজের সাথে সম্পৃক্ত করতে চায়। সামাজিক চাহিদার ক্ষেত্রে ব্যক্তি বিভিন্ন সামাজিক ক্রিয়াকর্মে উৎসাহী হয় ও নিজেকে সমাজের সাথে সম্পৃক্ত করতে ভালোবাসে। আত্মতৃপ্তির চাহিদা। আত্মতৃপ্তির চাহিদা বলতে সমাজের অন্যদের থেকে বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও সহকর্মীদের থেকে নিজেকে একটু উচ্চতায় এবং উপরে ওঠার আগ্রহকে বোঝায়। আত্মতৃপ্তির চাহিদা বলতে, এক্সট্রিম নিডস বলতে সমাজের অন্যদের থেকে বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও সহকর্মীদের থেকে নিজেকে একটু উচ্চতায় এবং ওপরে ওঠার আগ্রহকে বোঝায়। এরূপ চাহিদা একজন ব্যক্তির সুনাম, সুখ্যাতি, যশ, অহংবোধ ইত্যাদির সাথে সংশ্লিষ্ট। এ পর্যায়ে সে বড় বাড়ি, গাড়ি, বড় চাকরি ইত্যাদির অভাব বোধ করে। তারপর আসলো হচ্ছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা, সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিডস। উপরোক্ত অভাব পূরণ হলে যে চাহিদা মানুষকে আকর্ষিত করে তা হলো আত্মপ্রতিষ্ঠার চাহিদা। আত্মপ্রতিষ্ঠার চাহিদা বলতে অবশিষ্ট জীবনে এমনকি মৃত্যুর পরও সমাজের মাঝে নিজের নাম ও যশকে প্রতিষ্ঠিত দেখতে চাওয়ার প্রত্যাশাকে বোঝায়। অর্থাৎ মৃত্যুর পর মানুষ চায় নিজের নাম যেন সবাই, নিজের নাম প্রতিষ্ঠিত হয়, সবাই যেন তাকে চিনতে পারে। এ পর্যায়ে সে তার প্রতিভার সর্বাত্মক রূপায়ণে অগ্রসর হতে চায়। শিল্প, সাহিত্য, রাজনীতি, সভা সমাবেশ, স্কুল কলেজ, মসজিদ মন্দির প্রতিষ্ঠা ইত্যাদির মাধ্যমে, মসজিদ মন্দির প্রতিষ্ঠা ইত্যাদির মাধ্যমে সে মৃত্যুর পরও নিজেকে অমর করে রেখে যেতে আগ্রহী থাকে। তত্ত্বের মৌলিক ধারণাসমূহ। মানুষের প্রেষিত আচরণের উৎস হচ্ছে বিভিন্ন ধরনের চাহিদা বা অভাব। এর মধ্যে জৈবিক চাহিদা মুখ্য। মানুষ প্রথমত এ চাহিদা পূরণের চেষ্টা করে, এরপর পর্যায়ক্রমে উচ্চ স্তরের চাহিদাগুলো পূরণের চেষ্টা চালায়। অর্থাৎ প্রথমত মানুষ জৈবিক চাহিদা পূরণের চেষ্টা করে, তারপর বাকি চাহিদাগুলো আসে। মাসলো মনে করেন মানুষ পূর্ববর্তী স্তরের চাহিদাগুলো পূর্ণ না হওয়া পর্যন্ত পরবর্তী স্তরের চাহিদা পূরণের চেষ্টা করে না। মাসলো মনে করেন মানুষের প্রথমে পূর্ববর্তী স্তরের চাহিদা আসে, তারপর পরবর্তী স্তরের চাহিদা আসে। যে সকল উপাদানের মাধ্যমে বিভিন্ন স্তরের ব্যক্তির যত বেশি, যে সকল উপাদানের মাধ্যমে বিদ্যমান স্তরে ব্যক্তির যত বেশি চাহিদা পূরণ সম্ভব, সেই সকল উদ্দীপকের ব্যবস্থা করেই ব্যক্তিকে ওই পর্যায়ে প্রেষিত করা যায়। অর্থাৎ যে সকল উপাদানের মাধ্যমে বিদ্যমান স্তরে ব্যক্তির যত বেশি চাহিদা পূরণ সম্ভব, সেই সকল উদ্দীপকের ব্যবস্থা করেই ব্যক্তিকে ওই পর্যায়ে প্রেষিত করা যায়। যেই স্তরে যেই ধরনের প্রেষণা প্রয়োজন, সেই স্তরে সেই ধরনের প্রেষণা দিলেই ব্যক্তির মধ্যে চাহিদা পূরণ হয়। তত্ত্বের সমালোচনা। তত্ত্বটি ব্যাপক গবেষণা সমৃদ্ধ নয়, অনেকটা সাধারণ মানের। এ তত্ত্বটি অনেক গবেষণা হয়নি, এটা অনেকটা সাধারণ মানের। এ তত্ত্বে আত্মপূর্ণতার যে চাহিদার কথা বলা হয়েছে তা ব্যক্তি ও স্থানীয় কৃষ্টি নির্ভর, তাই দেশ কাল পাত্র ভেদে এর গুরুত্বের তারতম্য পরিলক্ষিত হয়। তত্ত্বটি সাধারণভাবে গুরুত্বপূর্ণ হলেও এর কার্যগত মূল্য খুবই কম। মাসলোর চাহিদা সোপানের তথ্যটির কার্যগত মূল্য খুবই কম। বর্তমানকালে প্রতিষ্ঠানসমূহে কার্য পরিবেশের যে জটিলতা বাড়ছে, তাতে নির্দিষ্ট কর্ম পরিবেশে প্রেষণাদানের উপাদান সম্পর্কে তার তথ্য তেমন সহায়তা প্রদান করে না। বর্তমানে তার তথ্য তেমন সহায়তা প্রদান করে না প্রেষণাদানের ক্ষেত্রে। উপসংহার। বিভিন্নভাবে সমালোচিত হলেও সার্বিক বিচারে এ তত্ত্বটির জনপ্রিয়তা, ব্যাপকতা ও মৌলিকতা দিক দিয়ে অনন্য। পরবর্তীকালে যারাই প্রেষণা সম্পর্কে গবেষণা করেছেন বা তথ্য দিয়েছেন, তার ওপর মাসলোর তত্ত্বের কম বেশি প্রভাব লক্ষ্য করা যায়। আবারও সংক্ষেপে মাসলোর চাহিদা সোপান তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। মাসলোর চাহিদা সোপান তত্ত্বটি কিন্তু দিয়েছিলেন অধ্যাপক হ্যারল্ড মাসলো। তিনি কিন্তু আমেরিকার একজন বিশিষ্ট মনোবিজ্ঞানী। তিনি একটি বই লিখেছেন, সেই বইটির নাম হচ্ছে A Theory of Human Motivation. এই গ্রন্থে তিনি 1943 সালে লিখেছিলেন। এই গ্রন্থে কিন্তু তিনি মাসলোর চাহিদা সোপান তত্ত্ব সম্পর্কে বলেছেন। আচ্ছা, মাসলোর চাহিদা সোপান তত্ত্বটি কিন্তু দুটি নীতির উপর প্রতিষ্ঠিত। এই দুটি নীতি হলো মানুষের চাহিদাগুলোকে গুরুত্বের ভিত্তিতে সাজানো যায়, মানুষের চাহিদাগুলোকে গুরুত্বের ভিত্তিতে সাজানো যায়। দুই, একটি অভাব পূরণ হয়ে গেলে নতুন আরেকটি অভাব পূরণের প্রয়োজন হয়। মাসলোর চাহিদা সোপান তত্ত্বের মেইন বিষয়গুলো হচ্ছে প্রেষণার বিষয়টি মানুষের অভাব তথা চাহিদা পূরণের সাথে সম্পৃক্ত, অর্থাৎ মানুষের চাহিদার উপর নির্ভর করে প্রেষণা। মানুষের পাঁচ স্তরের অভাব আছে। মাসলোর মতে মানুষের পাঁচটা স্তরের অভাব আছে। এক স্তরের অভাব পূরণ হলেই আরেক স্তরের অভাব দেখা দেয়। এক্ষেত্রে পর্যায়ক্রমিক অভাব পূরণের মধ্য দিয়ে ব্যক্তিক প্রেষণা দেওয়া সম্ভব, অর্থাৎ একটি অভাব পূরণ করেই আরেকটি অভাব পূরণ করলেই মানুষের মধ্যে প্রেষণা জাগ্রত হয়। পূরণ হয়েছে এমন অভাব নয়, বরং অপূরণকৃত অভাব প্রেষণার ক্ষেত্রে উদ্দীপক হিসাবে কাজ করে। মাসলো কিন্তু তার চাহিদা সোপান তত্ত্বে প্রথম দুই স্তরের অভাবকে নিম্ন স্তরের অভাব বলেছেন এবং পরবর্তী তিন স্তরের অভাবকে উচ্চ স্তরের অভাব বলেছেন। মাসলোর চাহিদা সোপান তত্ত্বকে কিন্তু পাঁচটি স্তরে ভাগ করা যায়। এটি হচ্ছে, প্রথমটি হচ্ছে জৈবিক চাহিদা, তারপর নিরাপত্তার চাহিদা, তারপর হচ্ছে সামাজিক চাহিদা, তারপর আসে আত্মতৃপ্তির চাহিদা এবং আত্মপ্রতিষ্ঠার চাহিদা।